সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং। সবাইয়ের কেমন কাটছে? আমি কিছু কথা বলতে চাই ভয়েসে, সেই জন্য আমি ভয়েসে চলে এলাম সকাল সকাল। বন্ধুরা, আমি আমার জীবনে অনেক বড় ঠকেছি। আর 4 বছর ধরে একজন আমাকে ঠকিয়ে এসছে, মানে আমার জীবনটাকে নিয়ে যেটাকে বলে খেলা করেছে, মন্দিরের ঘন্টার মতো। আমিও বন্ধুরা তোমার দিকে বলতে চাই, এইটা বলবো না যে আমি আমার নিজের চেয়েও তাকে ভালোবাসি, আজও ভালোবাসি, কিন্তু এত বড় ধোঁকা দেবে, এত বড় কষ্ট দেবে বলে আমি জানতে পারিনি। তার যে মুখের কথার কোনো মূল্য নেই, এক তার কোনো কথার দাম নেই। ঠিক আছে বন্ধুরা, আমি তাহলে এবার বলতে যাই, সেই ব্যক্তি যদি আমার ভয়েসটা শুনে, আমি বলতে চাই, হে বালিকা, তুমি যে আমার সাথে খেলেছো, তোমার খুব মজা লেগেছে আমি জানি। দেখো, তোমাকে বলে রাখি হে বালিকা, 13 তারিখ ফেব্রুয়ারির, আজকে কত তারিখ হিসাব করে নাও, ওই 13 তারিখে আমি চাই না তোমার সাথে সম্পর্ক রাখতে কোনোভাবেই। তুমি 6 মাস কেন, 6 বছর পরে ফিরে এলেও তোমার সাথে আমি আর কথা বলতে চাই না। কেন? তুমি হচ্ছে 12 ভাতারি, হে বালিকা, 12 ভাতারি, যার কোনো কথার দাম থাকে না, যে তার নিজের স্বামীকে ভালোবাসতে পারে না, সে কাউকে ভালোবাসতে পারে না। হে বালিকা, 13 তারিখে আমার সাথে যেই যেই হয়েছিল তমলুক হোটেলে 9 তারিখে, তোকে বিড়াল কামড়িয়েছিল তোর শ্বশুর বাড়ির কাছে, তোর বাপের বাড়ির কাছে, ওটা 12 তারিখ না কত ছিল ওই ডেটটা আমি ভুলে যাচ্ছি। যেই যেই প্রমাণগুলো আছে, তোর বরকে আমি ফোন করে সেই সেই বলে তারপর ভিডিওগুলো দেবো। তোর সংসার ভাঙলো কি জুড়লো সেটা আমার জানার দরকার নেই, বা তোকে আমার কোনো পাওয়ার আগ্রহও নেই আর। কেন? তুই হচ্ছে একটা 12 ভাতারি বালিকা, 12 ভাতারি। আর একটা কথা মনে রাখিস, ঠিক আছে, আর একটা কথা মনে রাখিস, তোর 13 তারিখে আমার সাথে শেষ সিন, ঠিক আছে? আমার কোনো তোর সাথে রিলেশান বা কোনো জুড়ারও ইচ্ছা নেই, বা তুই ফিরে আসিস সেটাও আমি চাই না। কেন? তুই আমার জীবনটাকে প্রচুর শেষ করেছিস, আর আমি আমার জীবনটাকে শেষ করতে চাই না বালিকা। 13 তারিখে তোর সাথে আমার জীবনের সব কিছু শেষ। কেন? ওইটা দিবার পর আশা করি তুইও কোনো দিন ফিরে আসবি না, আর আমিও তোর কাছে ফিরে যেতে চাই না। কেন বলতো? যেহেতু যেই ভালোবাসায় তাকে পাওয়া যাবে না, তার পেছনে পড়ে থেকে আমার জীবন আমি শেষ করতে চাই না বালিকা, ঠিক আছে? 13 তারিখে বালিকা তুই মনে রাখিস তোর জীবনটা কত ভয়ঙ্কর হতে চলেছে। ঠিক আছে, বাই বালিকা, ভালো থাকিস। I love you বন্ধু সবাইকে। 13 তারিখেই সব কিছু আমি ওর বরবাদ করে দেবো জীবনে। ওর সংসার থাকবে কি না থাকবে আমার জানার দরকার নেই। কেন? ও আমার কথা কোনোদিন ভাবে না। আমি যে কতটা কষ্টে আছি, কতটা দুঃখে আছি, ও আমার কথা কোনো দিন ভাবে না। তোকে 13 তারিখে আমি ছাড়বো না বালিকা, ভালো থাকিস, বাই।